কি আপনার গাড়ির ব্যাটারির ভোল্টেজ ঠিক আছে, তবুও আপনার গাড়ি সেলফ স্টার্ট নিচ্ছে না? আপনি হয়তো কোথাও যাচ্ছেন, যেতে যেতে হঠাৎ মাত্র আপনার গাড়ি সেলফ স্টার্ট নেওয়া বন্ধ হয়ে গেল। আপনি কি করলেন, গাড়িটি নিয়ে গ্যারেজে গেলেন, আর গ্যারেজে যাওয়ার পরে গ্যারেজওয়ালা আপনার গাড়ির ব্যাটারিটি খুলে যতটা চেক করার করলো, করার পরে আপনাকে বলল যে গাড়ির ব্যাটারিটি এবার চেঞ্জ করতে হবে, আর না চেঞ্জ করলে সেলফ স্টার্ট হবে না। তো বন্ধুরা, আজ আমি এমনই একটি লুকানো সমস্যার সমাধান নিয়ে এসেছি, যেটি কিন্তু না জানলে আপনার গাড়ির ব্যাটারি সমানে পাল্টে যেতেই হবে। তো চলুন কি সেই সমস্যার সমাধান দেখে নেওয়া যাক।
বন্ধুরা, এই সেই ব্যাটারি যেটি কাস্টমার আমার কাছে এনেছে, আর এর অভিযোগ হলো বাইক মাঝে মাঝে সেলফ স্টার্ট নিচ্ছে, মাঝে মাঝে নিচ্ছে না, আর এবার আর মোটেও নিচ্ছে না। তো ব্যাটারিটি আনার সঙ্গে সঙ্গে আমি এখানে ভোল্টেজটি চেক করে নিলাম, আর ভোল্টেজ কিন্তু একদম ওকে, এটা তেরো ভোল্টেজ আছে। তো তেরো ভোল্ট যখন আছে এখানে স্পার্ক হবে, আর আমি এখানে স্পার্ক করছি, কোনো স্পার্ক কিন্তু নেই এখানে, তো তার মানে কোনো গোলমাল এখানে অবশ্যই আছে। তো আমি এবার কি করব, এই যে ব্যাটারির ভোল্টেজটা পুনরায় চেক করে নেব, আর ব্যাটারির ভোল্টেজটা চেক করার সাথে সাথে এখানে শর্ট সার্কিটের যে ওয়্যারটা এটাও অ্যাড করে দেবো। আর দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে দেখুন জিরো ভোল্টেজ দেখাচ্ছে, আর এই যে নেগেটিভ প্রান্তটা এটা হালকা হালকা গরম হচ্ছে। তো এই নেগেটিভ সাইডেই প্রবলেম আছে, তো তার কারণে এখানে আমাকে এই সাইডটা কেটে নিতে হবে। আর কাটার জন্য এখানে আমি ইউজ করছি ড্রিল মেশিন, আর এখানে গ্রাইন্ডিং মেশিন দিয়েও কাটা যায়, কিন্তু গ্রাইন্ডিং দিয়ে কাটলে অনেকটা বেশি এরিয়া দিয়ে কেটে যাবে, মানে এই এরিয়াটা বেশি হয়ে যাবে কাটার সময়। তো আমি এটা ড্রিল মেশিন দিয়ে হালকা হালকা করে প্রেস করছি, আর এটা কিন্তু কেটে চলে যাচ্ছে। আর বন্ধুরা, আমি আপনাদের একটা কথা বলে দিই, এই যে আমি শর্ট সার্কিট করলাম, এখানে হিট হলো আর ভোল্টেজ জিরো হয়ে গেল, এটা কিন্তু আপনারা ব্যাটারি চার্জে বসালেও বুঝতে পারবেন। ব্যাটারি যখন হাই চার্জারের চার্জে বসাবেন তখনও কিন্তু এই সাইডটা হালকা গরম হবে, তখন বুঝে নিতে হবে এই সমস্যাটাই হয়েছে। তো এখানে দেখুন আমি কাটিং মেশিনও ইউজ করছি, আর এটা আউটসাইড কাটার জন্য। তো আউটসাইডটা কাটা হয়ে গেছে, হওয়ার পরে এখানে দেখুন আসল প্রবলেমটা কোথায়। এখানে এই যে উপরে কানেক্টার আছে, নেগেটিভ কানেক্টার, এই কানেক্টারটা সেলের সাথে যে কানেকশান করা থাকে সেই কানেকশানেই কিন্তু প্রবলেম। এখানে দেখুন ডাস্ট পড়ে একদম মানে লেয়ার পড়ে গেছে ডাস্টের, যার কারণে এখান থেকে কিন্তু ভোল্টেজটা বাইরে বার হচ্ছে না এবং বাইরের ভোল্টেজটাও ভিতরে ঢুকতে পারছে না। আর এই যে সমস্যাটা, এটা কিন্তু যখন ধাক্কা পায় গাড়ি, তখন কিন্তু ধাক্কা পেলে মাঝে মাঝে এটা অন হচ্ছিল তখন চলছিল, আর মাঝে মাঝে অন হচ্ছিল না, কানেকশান ছাড়িয়ে যাচ্ছিল তখন চলছিল না। তো এই হলো প্রবলেম। তো এবার আমরা কি করব, এই যে এর উপরে ডাস্টটা ভালো করে স্ক্রুড্রাইভার দিয়ে পরিষ্কার করে নেব, নেওয়ার পরে এখানে রাং দিয়ে সোল্ডারিং করে দেবো। আর এখানে খুব ভালো করে সোল্ডারিং করতে হবে, একদম মজবুত করে। সোল্ডারিংটা যত ভালো হবে তত কিন্তু ব্যাটারির লাইফ অনেকটাই বেড়ে যাবে। আর বন্ধুরা, এই ব্যাটারিটি রিপেয়ার করতে কিন্তু আপনাদের একটুও খরচ হবে না, এটা একটু মাথার টেকনিক খাটালেই হয়ে যাবে। এখানে এই ব্যাটারিটা ঠিক করতে আমার কি কি লাগছে, শুধু একটা সোল্ডারিং আয়রন, রাং আর একটা ওয়্যার। আর সোল্ডারিং আয়রন, রাং এগুলো তো আপনাদের কাছে থাকবেই, আর এই ওয়্যার, তো সব মোট আপনাদের খরচ আসতে পারে খুব হার্ডলি হলে হলে দশ টাকা।
তো দশ টাকায় একটি ব্যাটারি রিপেয়ার হয়ে যাবে। আর এই ব্যাটারির দাম কিন্তু মার্কেটে কিনতে গেলে প্রায় এগারো বারোশো টাকা, তেরোশো টাকা নিয়ে নেবে। আরও যদি লোকাল দোকান হয় আরও বেশি টাকা রেট। তো আপনারা কিন্তু এইভাবে আপনাদের ঘরে বসে যে কোনো ব্যাটারি মেরামত করে নিতে পারেন। তো এখানে দেখুন এই যে প্রবলেমটা, এই প্রবলেমটা সলভ হয়ে যাচ্ছে। নিচের কানেক্টারের সাথে উপরের কানেক্টারটা আমি অ্যাড করে দিয়েছি সোল্ডারিং করে, আর এটা একদম সলভ। তো এখানে দেখুন আমি এবার শর্ট সার্কিট করে আপনাদেরকে দেখাবো যে কতটা সলভ করতে পারলাম সমস্যাটা। এই যে দেখুন এখানে আমি এক প্রান্তে অ্যাড করে দিয়েছি একটি ওয়্যার, আর তার উপরে এখানে কিন্তু একটি ব্যাটারির ভিতরে যে কার্বন থাকে সেই কার্বন রড লাগিয়ে নিয়েছি। আর নেওয়ার পরে দেখুন বন্ধুরা এখানে কিন্তু একদম স্পার্ক হয়ে আগুন ধরে যাচ্ছে, ঠিক আছে। আর আসল মজা তো তখন যখন আমরা ব্যাটারিটিকে চেক করে দেখব যে এটি আদৌ সেলফ স্টার্ট নিতে পারছে কিনা, তখনই কিন্তু ব্যাটারি আমাদের সারাই করা সার্থক হবে, যখন ব্যাটারি সেলফ স্টার্ট নেবে। তো বন্ধুরা এখানে কিন্তু আমি পুরানো প্লাস্টিক দিয়ে এর উপরের অংশটা আমি সিল করে দিয়েছি। আর এবার কিন্তু আমাদের বাইক স্টার্ট দেওয়ার পালা। আর বন্ধুরা লাস্ট পর্যন্ত দেখুন, কাস্টমারের রিভিউও কিন্তু এখানে নেওয়া হবে। তো এখানে এই যে বাইকটা আছে, বাইকের এখানে পজিটিভে পজিটিভ এবং নেগেটিভে নেগেটিভ টার্মিনাল অ্যাড করে দিতে হবে। আর এটা কিন্তু সবাই জানে, এটা আমাকে আর নতুন করে বলতে হবে না। তো এবারে আমরা এবার এই বাইকটা স্টার্ট দিয়ে দেখব স্টার্ট উঠলো কিনা।
দাও দেখি স্টার্ট কি হচ্ছে,
এই তো হয়ে গেছে।
স্টার্টটা দাও। এই চলো, কেমন লেগেছে বলো?
দারুণ।
তো বন্ধুরা আপনারা সকলে দেখতে পেলেন যে একটি ব্যাটারি যেটি কিন্তু একদম ডেড ছিল, আর সেটাকে কিন্তু রিপেয়ার করে গাড়িতে লাগানো হয়েছে। আর লাগানোর পরে কিন্তু গাড়ি স্টার্টও নিয়ে নিয়েছে, ঠিক আছে। তো এর যে ব্যাটারিটি ছিল, ব্যাটারিটি কিন্তু কোনো ফেরিওয়ালাকে দিয়ে দিতে হতো, আর সেটা কিন্তু রিপেয়ার করা হয়ে গেছে। আর এটা একদম চলবে আবার পাক্কা এক বছর। তো আজ এই ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, জয় হিন্দ, বন্দে মাতরম।